নমস্কার বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন সেই পিররাডি আসরের মাঠটা। আজকে যেটি মেলা ছিল সেটি জলের কারণে হয় নাই। তো এরপর সেই মেলাটি কবে হচ্ছে তা পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন অবশ্যই। আর এরপর মাঠটি আপনাদের কাছে তুলে ধরছি।
এই কথায় ছানায় আমায় মনে তাই আমার যাত্রা তখন কদিন জ্বালাইলে। এই দুঃখের দুনিয়া ছাড়িয়ে যাচ্ছি চোখের শহরে, দুঃখের দুনিয়া ছাড়িয়ে যাচ্ছি চোখের শহরে। তোর আশায় থাকি বলে হলো এই চলো কি হলো গো বাবুর বাবা, এই বিলাতির বাবা, এ গো পটলের বাবা বলে গেল, এই ছনাকে দেখতে যাব বিদায় রাঙা।
ঠিক আছে।
Presented by Purulia Plus.
এই চলো এই বিলাতির বাবা, আর বলে গেল পটলের বাবা, এই ছনাকে দেখতে যাব বিদায় রাঙা। এই ছনাকে দেখে আমরা ভর্তি করে নিব। আর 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 এই ছনাকে দেখে আমরা ভর্তি করে নিব। ও হো হো, এই ঝমর গানের তালে আমরা হাতের মনকে মজাই নিব। বারে বারে এই নাচে দেখে আমরা ভর্তি করে নিব। এই ছনাকে দেখে আমরা ভর্তি করে নিব। বারে ভাই ঝমর গানের তালে আমরা।